আলোচনায় যাব।
একদম ওয়েদারটা যেহেতু সাডেন একদম ভীষণভাবে চেঞ্জ হয়ে গেছে, গরম দিন দিন বাড়ছে এবং বাড়বে, এরপরে আরও টেম্পারেচারটা বাড়বে।
হুম, বাড়ছে একদম।
তার সেটার জন্য কিন্তু যেটা প্রবলেমটা হেয়ারের সবচেয়ে বেশি কিন্তু ক্ষতিটা হচ্ছে। কারণ যেটা কি হয়, আমরা প্রপার শ্যাম্পু করি না, এই কথাটা আমি খুব বলি, কেন ক্লিনিং পার্টটা না আমাদের খুব দরকার। যেমন ফেসের ক্ষেত্রে দীর্ঘ টাইম আপনি যদি কোনো ফেস ওয়াশ স্ক্রাবিং না করেন, যেমন আপনার পোর্স ব্লক হয়ে যেতে পারে, গিয়ে নানা সমস্যা চলে আসে, তেমনই কিন্তু আমাদের স্ক্যাল্পের ক্ষেত্রেও। স্ক্যাল্পে এই যে স্ক্যাল্পটা আমরা নিজে খালি চোখে দেখতে পাই না, হাতে ফেসে এটা আমরা আয়নাও দেখতে পাচ্ছি, নিজে চোখেও দেখতে পাচ্ছি। যার কারণে কি হচ্ছে, প্রপার যখনই তোমার মানে স্ক্যাল্প সেই নারিশমেন্টটা পাচ্ছে না, প্রপার যে প্রোটিনটা দরকার সেটা পাচ্ছে না, সেখান থেকে ফলিকলস থেকে কখনোই কিন্তু নতুন চুল কিংবা গ্রোথটা আমার হয় না। এবং পোর্সগুলো ধুলো ময়লায় পোর্সটা ব্লক হয়ে গেলে আমার কিন্তু নানা রকম সমস্যা চলে আসে হেয়ারের। প্রথমত একটা হেয়ার ফল একটা বড় প্রবলেম রয়েছে, কারণ প্রপার অক্সিজেন যেতে পারছে না, গ্রন্থিকোষ দুর্বল হয়ে গিয়ে আমার হেয়ার ফল হচ্ছে। তার সাথে অতিরিক্ত ড্রাই স্ক্যাল্প হয়ে গেলে ফ্লেক্স উঠছে। আবার অনেকের এত বেশি সোয়েট হয়, এমনিও দেখবে তাদের হাই প্রেশার থাকে কিংবা অতিরিক্ত বেশি সোয়েটের একটা টেন্ডেন্সি থাকে, এমনিতে বসে বসেও তোমার টেনশন হচ্ছে, তুমি ঘামতে থাকছো, স্ক্যাল্পে কিন্তু সেই ড্যান্ড্রফগুলো বসে যাচ্ছে, এটা একটা প্রবলেম রয়েছে।
হুম,
আরেকটা হচ্ছে যেটা তুমি বলে স্প্লিটেন প্রবলেম, ব্রোকেন হেয়ার, যেটার জন্য কিন্তু আমাদের এখন রাইস ওয়াটারের যে হেয়ার রেঞ্জটা আমরা নিয়ে এসেছি, রাইস ওয়াটার রেঞ্জটা অনেকেই এখানে জিজ্ঞেস করেন যে রাইস ওয়াটার আলাদা করে আনা হলো কেন, কেন যে ড্যামেজটা হয়েছে সেই ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য কিন্তু রাইস ওয়াটার রেঞ্জ। এখন রাইস ওয়াটার রেঞ্জটা খুব দরকার। তার সাথে কিন্তু মানে রাইস ওয়াটারের আমাদের ধরো ফেস ওয়াশ রয়েছে, ফেস ওয়াশ বলছি, আমাদের শ্যাম্পু রয়েছে, আমাদের হেয়ার মাস্ক রয়েছে এবং কন্ডিশনার রয়েছে, এবং ফেসের জন্য অবশ্যই ফেস ওয়াশ এবং সেরাম, তো ফেস সেরাম আমরা নিয়ে এসেছি। কিন্তু আজকে যেহেতু আমরা হেয়ার নিয়ে কথা বলছি।
একটা ফোন নিয়ে আমরা।